আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তাহলে চলেন প্রতিদিনের মতো আজকে আমরা আরবি ক্লাসটি শুরু করি এবং আরবিতে কথা বলি সহজেই। নাম কি তোমার? শু ইসমাক ইনতা। শু অর্থ হলো কি, ইসমাক অর্থ নাম, ইনতা অর্থ তোমার। What is your name অর্থ হলো নাম কি তোমার। আমার নাম মোহাম্মদ। আনা ইসমাক মোহাম্মদ। My name is Muhammad. আনা আমার, ইসমাক অর্থ হলো নাম, মোহাম্মদ অর্থ মোহাম্মদ, মানে আমার নাম হলো মোহাম্মদ। তুমি মুসলমান নাকি হিন্দু? ইনতা মুসলিম ওয়ালা হিন্দু? Are you Muslim or Hindu? ইনতা অর্থ তুমি, মুসলিম অর্থ মুসলমান, ওয়ালা নাকি হিন্দু, মানে তুমি কি মুসলিম নাকি হিন্দু? জি স্যার, আমি মুসলমান। আইওয়া স্যার, আনা মুসলিম। Yes, I am a Muslim. আইওয়া অর্থ হলো জি, স্যার অর্থ হলো আনা, আমি মুসলিম অর্থ হলো আমি মুসলমান, মানে জি স্যার আমি মুসলমান। তোমার বয়স কত? কাম উমর ইনতা। How old are you? কাম অর্থ হলো কত, উমর অর্থ হলো বয়স, ইনতা অর্থ হলো তোমার, মানে তোমার বয়স কত? আমার বয়স 25 বছর। আনা উমর হামসা সানা। I am 25 years old অর্থ হলো আমার বয়স 25 বছর। আনা উমর অর্থ হলো আমার বয়স, হামসা সানা অর্থ হলো 25 বছর। আগে তুমি কোথায় কাজ করেছো? আউয়াল ইনতা when সাউই সুগল। Where did you work before? আউয়াল অর্থ হলো আগে, ইনতা ওয়েন অর্থ হলো তুমি কোথায়, সাউই সুগল অর্থ হলো কাজ করেছো, মানে আগে তুমি কোথায় কাজ করেছো। আমি আগে মক্কায় কাজ করতাম। আনা আউয়াল সুগল Mecca. I used to work in before Mecca. আনা আউয়াল অর্থ হলো আমি আগে, সুগল মক্কা অর্থ হলো কাজ মক্কায় করতাম, মানে আমি আগে মক্কায় কাজ করতাম। কত বছর মক্কায় কাজ করেছো? কাম সানা সাউই সুগল Mecca. How many years have you worked in Mecca? কাম সানা অর্থ হলো কত বছর, সাউই অর্থ হলো করেছো, সুগল অর্থ হলো কাজ মক্কায়, মানে কত বছর তুমি মক্কায় কাজ করেছো। আমি মক্কায় 2 বছর কাজ করেছি। আনা সুগল সাউই মক্কা ইতনিন সানা। I have been working in Mecca 2 years. আনা সুগল অর্থ হলো আমি কাজ, সাউই অর্থ হলো করেছি, মক্কায় ইতনিন সানা অর্থ হলো 2 বছর মক্কায় আমি কাজ করেছি। তুমি কি এক জায়গায় কাজ করেছো? ইনতা সাউই সুগল ওয়াহেদ মাকান। Did you work one place? ইনতা সাউই অর্থ হলো তুমি করেছো, সুগল অর্থ হলো কাজ, ওয়াহেদ মাকান অর্থ হলো এক জায়গায়, মানে তুমি কি এক জায়গায় কাজ করেছ বোঝায়।
হ্যাঁ, আমি এক বাড়িতে কাজ করেছি। আইয়ু আনা সুগল সাউই ওয়াহেদ বেত। Yes, I work in a house. আইয়ু অর্থ হলো হ্যাঁ, আনা সুগল অর্থ আমি কাজ, সাউই অর্থ হলো করেছি, ওয়াহেদ বাড়িত মানে এক বাড়িতে। তুমি কি করতে জানো? এস মালুম সাউই ইনতা। What do you know how to do? S মালুম অর্থ হলো কি জানো, সাউই ইনতা অর্থ হলো তুমি কি করতে জানো, মানে হলো এটা। আমি বাড়ির সব কিছু জানি। আনা আরেফ কুল্লু বেত। I know everything about the house. আনা আরেফ অর্থ আমি জানি, কুল্লু বেত অর্থ হলো বাড়ির কাজ, মানে সব, মানে আমি বাড়ির কাজ সব জানি। একদম। কাপড় চোপড় ইস্ত্রি করা। মালাবিস কাউই। মালাবিস অর্থ হলো কাপড় চোপড়, কাউই অর্থ হলো ইস্ত্রি করা। আয়রনিং ক্লথস অর্থ হলো কাপড় চোপড় ইস্ত্রি করা।